জামাতের সময় আমরা একটা কথা বলতেছি, ভাই, আমি মুক্তিযোদ্ধা ছিলাম, আমি ছোট মুক্তিযোদ্ধা, ছোট, একেবারে ছোট মুক্তিযোদ্ধা ছিলাম। একটা জায়গায় যারে ভোট দেন, জামাতকে ভোট দিয়েন না। আপনারা জানেন, আমাদের আগামী 2 মাস পরে এই দেশে নির্বাচন হবে। আমি যেহেতু আমার দলের পরিচয় যেহেতু দিয়েছেন, আমি একটা অনুরোধ আপনাদের করে গেলাম, একটা করে গেলাম। কারণ 17 বছর পর্যন্ত আওয়ামী লীগ দুঃশাসনের কারণে এই মাহফিল করার পারমিশন দিত না, এমন ঘটনা ছিল। মাদ্রাসাগুলির অবস্থা কি ছিল, ওলামাদের অবস্থা ছিল, যারা তাদের সরকারি, যারা তাদের বিরুদ্ধে, তাদের অবস্থা কি ছিল আপনারা জানেন, আপনার সামনে সব। আমাদের নূতন করে বলা লাগবে না, কিন্তু বাঙালি ভুলে যায়, বাংলাদেশের মানুষ ভুলে যায়। কারণ আজকে বলি যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল আর আওয়ামী লীগ, এই দুইটা বড় দল, এই দুইটা নৌকা আর হলো কি, আর ধানের শীষ, এই তো খেলা হয় সবসময় বলেন। আমরা তো স্বাধীনতার পর থেকে এই দেখতেছি যে এইবার যে কোনো কারণে আওয়ামী লীগের দুঃশাসনের কারণে, দুঃশাসনের কারণে, ফ্যাসিস্টের কারণে, জুলাই আগস্ট আন্দোলনের কারণে তারা দেশ ত্যাগ করে চলে গেছে। হাসিনা পালাই গেছে দেশ থেকে, কিছু করার নাই। আজকে নির্বাচন আসছে, আওয়ামী লীগকে তারা ব্যান ঘোষণা করছে সরকার, যে না, তোমরা এই নির্বাচন আর করতে পারবে না, কারণ তোমরা যে অপরাধ করছো এই কারণে তোমরা নির্বাচনে ভোটও চাইতে পারবে না। এটা আমাদের কোনো দোষ না। এই দোষ, এই গুন্ডা হইলো জনগণ আর সিপাহী ছাত্র জনতার আন্দোলনের ফল। এইটা আজকে হাসিনার পতন হয়ে গেছে। যাক, এখন যেটা হইলো যে আজকে আমাদের নির্বাচন আসতেছে, এখন আমাদের সামনে দুইটা দল, দুইটা দল উপস্থিত, একটা হলো বিএনপি, আর একটা হলো জামাত। জামাতের সময় আমরা একটা কথা বলতেছি, ভাই, আমি মুক্তিযোদ্ধা ছিলাম, আমি ছোট মুক্তিযোদ্ধা, ছোট, একেবারে ছোট মুক্তিযোদ্ধা ছিলাম। একটা জায়গায় যারে ভোট দেন, জামাতকে ভোট দিয়েন না, একেবারে। এটা দলিল প্রমাণ দরকার নাই, দলিলের দরকার নাই, দলিল যেটা জিজ্ঞেস করার দেন। কারণ যারা বলে যে এই একটা ভোট দিলে জান্নাতে যাবে, এরকম দলিল যদি কোনো ওলামা দেখাইতে পারে যে একটা ভোটের বিলে জান্নাত, এই যদি কেউ বলতে পারে দিতে দেয় জান্নাত হয়, তাহলে মানুষ এতগুলো কষ্ট, এত মুজাহাদা, এত এই পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে রোজা, ও তারপরে কি হজ, তারপরে যাকাত, কত রকম কিছু করে জান্নাত, তারপর জান্নাতের খবর পাওয়া যায় না। একটা ভোট দিয়ে জান্নাতে, এই কথা কেউ বলে? আর বলে বলে যা বলতেছো বলতেছো, শেষ পর্যন্ত বলতে বলতে আল্লাহ পাক এইবার পূজা নিয়ে দিয়েছে, হিন্দু পূজা নিয়ে দিয়েছে। পূজার সময় আসল চেহারা বাইরে গেছে। কি বাইরে গেছে? এইবার কইলো কি যে রোজা আর পূজা বলে এক, রোজা আর পূজা এক। বল, রোজা আর পূজা যদি এক বল, তাহলে হ্যাঁ মুসলমান থাকে? মোহাম্মদ আর হরে কৃষ্ণ বলে এক, এটা কিন্তু এক কথা? আল্লাহ রসুলের সাথে কোনো দুনিয়ার কারো তুলনা আছে? আল্লাহু আকবার। হ্যাঁ, এইটা কিন্তু বলে। তাই বলতেছি যে সব কথা যারা বলেন, তারা শুধু ক্ষমতার জন্য ইসলামকে ব্যবহার করতে চায়। কিন্তু আমরা যারা আছি, আমরা যারা আছি, যারা সুন্নতকে অবলম্বন করি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে যারা বলি, আমরা মদিনার ইসলামকে দুনিয়ার কায়েম করতে আমরা সাহায্য করতে চাই। মদিনার ইসলাম, মওদুদীবাদী ইসলাম না। আমি মনে করি ইসলামের কথা বললা, আল্লাহর কথা বললা, দ্বীনের কথা বললা, কোন লোক মিথ্যা, ভণ্ডামি, মুনাফিকি করিয়া দেশে ক্ষমতা আসার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক এই দিবে না। কারণ তার দিন, দিন তো আল্লাহ, হেফাজতের মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, সব আল্লাহই করে। সুতরাং ওই কথা বললা বাংলাদেশের মানুষের ভোট নেওয়া যাবে না। এইবার সেটা হয়ে গেছে। কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ, আমি তো কয়ে গেলাম, আপনারা পরে যা যাচাই করে। কেন দাঁড়াইলেন কেন? দাঁড়াইলেন কেন?
জামাত ইসলামের কইতে কইছে নাই।
না, দাঁড়াইলেন কেন আপনি ভাই?
বিতর্কে না যাই, বিতর্কে এনে আপনার পরিবেশ কিন্তু আগে
না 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 না, কিছু হইবে না। দাঁড়াইলেন কেন? এই জন্য ভাই দোস্ত বসেন ভাই, বসেন বসেন, আমি বুঝি ভাই, বসেন, বুঝি বুঝি আমি বুঝি ভাই, বসেন। না না, দাঁড় কেমন না, না ও ভাই বসেন, আমি বসেন, আমি বসেন, ও ভাই আমি বসেন, ও ভাই আমি বসেন, আমি বুঝি, আমি কে ছাড়া বুঝে ভাই, আমি বসে, আমি শেষ করে দিই। এ ভাই আমি শেষ করে দিই। এ ভাই তো আমি সামনে দিয়ে আসেন একটু। ভাই আপনারা আমার তো চেনেন, চেনেন না ভালো করিয়া আপনারা। আমি কিন্তু এই প্রতি এই গরু নদী যে কোনো জায়গায় আমাকে মাহফিল হয়, আমি সমস্ত মাহফিলে যাই, এই কথাগুলি বলি। আপনারা আজকে এই যেখানে বসে এই কামটা করলেন, এই করলেন, যারা করলেন, আমি তাকে চিনি, খালি চিনি বললে রাখলাম, আর এসে কিছু বললাম না। হ্যাঁ, সবাইকে আমি আমার দোয়ার দরকার ছিল, যে ওলামার দোয়ার দরকার ছিল, যাতে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধীরে প্রচুর ভোট পাইয়া জহিরুদ্দিন সমানকে এমপি মন্ত্রী বানাইয়া এই এলাকা উন্নয়ন করতে পারে, এই আবেদন করে আমার বক্তব্য শেষ করি। সবাইকে আল্লাহ হাফেজ। আর বিশেষ করে যারা এটা করছেন, আমি আপনাদেরকে চিনি, আমি ইনশাল্লাহ আমার আপনাদের নজরে আছে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি বলেন, এখন কথা বলেন, বসেন বসেন ভাই বসেন, ও খবর আছে, খবর আছে।
সম্মানিত মুসল্লি কেরাম, আপনারা দয়া করে বসেন। সম্মানিত মুসল্লি কেরাম, আপনারা দয়া করে বসেন।
আমার লোকজন নাই এখানে,
আপনাদেরকে মেহরবানি করে বসার
এমনি গতবার এই যে মারামারি হয়েছে না,
আমার
জন্য অনুরোধ করছি।
এই গ্রুপটা আপনার লোকজন তো হয় না, ওই যে বয়াতি
লোকজন নাই। কই হেরা কই, হেরা কই, এই দেখো, এই দেখো, এই না, এখানে বই রয়েছে, এখানে বই রয়েছে, দেখলেন না?
এলাকা তো
আপনি এলাকায় বই রয়েছে দেখেন কেন? বই রয়েছে কেন? বই রয়েছে
যান যান
কেন? আপনি বেয়া
না, উঠলে আমার সব লোক চলে যাবে, আমার 5 ডাক নাস্তা আছে।
সাহায্য করছেন না বেয়া, আপনি বই রয়েছিলেন বিএনপি করেন না, আজকে ভাই ঠিক আছে, আমি দেখলাম ভাই, আমি তো অন্য জায়গায় যাই তো, কিন্তু না না না, ওই ডাকেন ডাকেন ডাকেন
ভাই আপনি একটু পরে যান, বসাই যান, নাহলে সব চলে গেলে আমার নাস্তা নষ্ট হয়ে যাবে।
সম্মানিত মুসল্লি কেরাম, আমি আপনাদেরকে আজকে যেহেতু মাদ্রাসার মাহফিল, আপনাদের কাছে সনির্বন্ধ অনুরোধ করছি, আপনারা মাহফিল শুনবেন, শেষ করে যাবেন।
ডাকেন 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 সবাই।
এখানে আমাদের মাদ্রাসার মাহফিল, এখানে আপনারা দয়া করে আপনাদের জন্য বসার জন্য অনুরোধ করছি।
কি যে ঝামেলা।
সবার।